জিন্দাবাদ। বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। বিজেপি আজ রাজপথে, তৃণমূল। অপমান করা হলো কেন? অপদার্থ অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জি তোমায় জানাই।
বিধানসভার জায়গায় জায়গায় বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। রাস্তার ওপর তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলিকা দাহ করে বিক্ষোভে ফেটে পড়ল খানাকুল 202 বিধানসভার বিজেপি কার্যকর্তারা। জানা গেছে, তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপরাষ্ট্রপতিকে কুরুচিকর মন্তব্যের জেরেই এই বিক্ষোভ দেখানো হয়। বৃহস্পতিবার খানাকুল 2 নম্বর ব্লকের মধ্যারঙ্গ বাসস্ট্যান্ড এলাকায় কিছুক্ষণের পথ অবরোধ, পাশাপাশি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলিকা দাহ করা হয় খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে। অন্যদিকে খানাকুল 1 নম্বর ব্লকের গোপালনগর এলাকায় ঠিক একই রকমভাবে পথ অবরোধের পাশাপাশি কুশপুতলিকা দাহ করলেন খানাকুল 1 নম্বর মণ্ডল বিজেপির সভাপতি সহ অন্যান্যরা।
বিজেপি লড়ছে, বন্দে মাতরম, বন্দে মাতরম। অপমান করা হলো কেন? অপদার্থ তোমায় জানাই। আরে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি অপমান করা হলো কেন? অপদার্থ মমতা ব্যানার্জি তোমায় জানাই দিক দিক। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক। আরে বিজেপি দিচ্ছে ডাক, সন্ত্রাসবাদী নিপাত যাক। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে বিজেপি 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 জিন্দাবাদ। আরে বিজেপি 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 জিন্দাবাদ। আরে বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। আরে বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। আরে ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে অপমান করা হলো কেন? অপদার্থ মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক। আরে ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে অপমান করা হলো কেন? কল্যাণ ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে অপমান করা হলো কেন? তৃণমূল সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে বিজেপি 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 জিন্দাবাদ। আরে বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। আরে বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে পশ্চিমবাংলার মাটি থেকে সন্ত্রাসবাদী তৃণমূল দূর হটো। আরে পশ্চিমবাংলার মাটি থেকে চোর তৃণমূল দূর হটো। আরে চোর রাষ্ট্রপতিকে অপমান করা হলো।
আমাদের দেশের রাষ্ট্রপতি, আমাদের দেশের উপরাষ্ট্রপতি সহ রাজ্যপালকে বারবার তৃণমূল কংগ্রেস নেতারা কুৎসিত ভাষায় আক্রমণ করা হয়েছে। আমাদের দেশের রাষ্ট্রপতি তিনি একজন দলিত, সেই দলিতের গায়ের রং নিয়ে এর আগে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা কুৎসিত ভাষায় অপমান করেছে। আর গতকাল আপনারা দেখতে পেয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনিও আমাদের দেশের উপরাষ্ট্রপতিকে অকথ্য ভাষায়, বাজে ভাষায় আক্রমণ করেছে। আমরা মনে করি এই তৃণমূল কংগ্রেস এরা সংবিধানকে মানে না, এরা মানুষকে সম্মান করতে জানে না, দলিতদের সম্মান করতে জানে না, আদিবাসী এসসি এসটি সমাজকে সম্মান করতে জানে না। এরা চাষিদেরকে বাজে ভাষায় আক্রমণ করে, বলে কৃষকদেরকে পেটে লাথি মেরে দেবো, কোথাও বা শুয়োরের বাচ্চা বলে আক্রমণ করে। তাই আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দিকে দিকে অবরোধ করছে সারা রাজ্যব্যাপী। আমরাও খানাকুল বিধানসভার পক্ষ থেকে অবরোধ করলাম, তৃণমূল কংগ্রেসকে বার্তা দিলাম, যদি এইরকম কুৎসিত ভাষা বন্ধ না হয় পরবর্তী সময় আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনে নামব। সেখানে আদিবাসী এসটি এসসি সমাজের মানুষকেও আমরা সামিল করব। ভারত মাতা কি।
আজ আমরা এক বিক্ষোভ মিছিল শেষে আমাদের চিটিংবাজ মাতাল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির কুশপুতুল দাহ করা হলো। কারণ উনি যেভাবে আমাদের রাষ্ট্রের উপরাষ্ট্রপতি সম্মানীয় জগদীপ ধনখড়কে যেভাবে অপমান করেছেন বা কুরুচিকর যে কথাবার্তা বলেছেন, তারই প্রতিবাদে আজকের এই কার্যক্রম। আমরা ধিক্কার জানাই সরকারকে, ওনাদের রুচি কিভাবে একটা রাষ্ট্রের উপর রাষ্ট্রপতিকে যেভাবে অপমান করতে পারে, তারই প্রত্যুত্তরে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল এবং।